গান বলতে আসলে আমার 30টার উপরে মৌলিক গান আছে, তো এখনও করছি আরও অনেক গান, অনেক গান আমার নিজের চ্যানেলেরও অনেক গান করা আছে। ওই তো ওইভাবেই চলছে আর কি। আর এখনও ফিল্মে করা হয়নি, তবে আমি নাটকে করেছি। আর ফিল্মের ওইটা তো ইচ্ছা সবারই থাকে, যেমন আমারও আছে। কবে দেখতে পাবো সেটা জানি না, কারণ হচ্ছে ইচ্ছেটা আছে, কিন্তু কখন করব বা কখন হবে সেটা তো আর জানি না। দেখা যাক কখন হয়, যখন হবে তখন অবশ্যই সবাই জেনে যাবে। আমি কেন অভিনয়ে না সেটা না, আমি হচ্ছে প্রচুর নাটক করার অফারও আমি পাই। আর হচ্ছে যতগুলো গান আমার মিউজিক ভিডিও হয়, অনেক প্রডিউসার, অনেক চ্যানেলের মালিক আমাকে নিজেই আমাকে মডেল হতে বলে, সেই সুবাদে আমার কয়েকটা গানে মডেলিং করাও হয়েছে। রিসেন্টলি আকাশ ভাইয়ের সাথে আমার একটা গান আছে বন্ধু তোমারই মতন, ওই গানে আকাশ ভাই আর আমিই মডেলিং করেছি। এরকম কয়েকটা গান আছে যে মডেলিং আমিই করেছি। আমি যেহেতু গানের মানুষ, মানে যেহেতু ছোটবেলা থেকে গানটাকেই শিখেছি, গানটাই গাইতে বেশি পছন্দ করি। অভিনয়টা আমি তেমন একটা পারি না, তাও টুকটাক শিখিয়ে দিলে করি আর কি, that's it. ছোটবেলা থেকে আমার ইচ্ছা ছিল আমি লয়ার হব, বাট আমার ফ্যামিলিতে সবাই মোটামুটি টুকটাক গান গাইতে পারে, সেই জায়গা থেকে আমিও ছোটবেলায় গান শিখি। যখন আমি এই প্রফেশনটাকে বেছে নিই তখন আমার একটুও ভালো লাগতো না, আমার তো লয়ার হওয়ার ইচ্ছা ছিল ছোটবেলা থেকে, বাট হয়ে গেছে, কিছু করার নাই, এখন এটাই ভালো লাগে। গান নিয়ে স্বপ্ন হচ্ছে যেভাবে একটু একটু করে আগাচ্ছি ওইটাই হতে থাকুক। আর কোনো ফিল্মে তো প্লেব্যাক করার ইচ্ছা আছে, দেখা যাক বাকিটা কি হয়, একটা ভালো জায়গায় পৌঁছাতে চাই এই আর কি। এখনো পর্যন্ত অফার পেলে তো করেই নিতাম, নাটকে করেছি অনেকগুলো, বাট ফিল্মে এখনো পর্যন্ত হয়নি। সেটা ইচ্ছে তো অবশ্যই সবারই যেমন থাকে, আমারও প্রচুর ইচ্ছে। আমার হচ্ছে Shakib খানকে অনেক বেশি পছন্দ, তো সে জায়গায় ওনার ফিল্মে গান গাওয়ার ইচ্ছে আমার। বললাম একটু একটু করে এগোচ্ছি, বাকিটা তো সব উপরওয়ালার হাতে, আমরা তো চাইলে অনেক কিছু হয়ে যায় না, হবেও না, তো দেখা যাক, কখনো তো হয়েও যেতেও পারে। আমার হচ্ছে ওনাকে ওইভাবে করে ভালো লাগতো না, বা ওইভাবে করে ফিল্ম দেখা হতো না ওনার, বাট রিসেন্টলি হচ্ছে বরবাদ, তুফান এইসব দেখে মনে হচ্ছে ভাই এই তো দিন দিন ইয়াং হচ্ছে, মানে এত সুন্দর সবকিছু মিলে কেমন জানি খুব ভালো লাগে এখন। আগে হচ্ছে প্রিয়তমা, ওইখানে যে ওনার লুকিং জোস, এরপরে যেটা একদম সব থেকে এখন বর্তমানে যেটা আমার সব থেকে বেশি ভালো লাগে সেটা হচ্ছে বরবাদ। এই মুভিটাও জোস, আর ওনার লুকিং তো আরো জোস, ওয়াও। প্রেমে পড়িনি ভাই, আমি প্রেমে পড়তে চাই না, কারণ ওনার প্রেমে এতজন পড়ে আছেন, আমি আর নতুন করে প্রেমে পড়তে চাই না। আমি ওনার ভক্ত, মানে দেখেই ভালো লাগে আর কি। পড়তে চাই না এতজনের সিরিয়ালে আমি যেতে চাই না, মানে জায়গা খালি থাকলে সেটা অন্য ব্যাপার ছিল, বাট এখন যেতে চাই না এত ঝামেলায়। আমি তো নিতে চাই, যেহেতু আমার পছন্দের নায়ক উনি, সো আমি তো নিতে চাই, কিন্তু হবে না, সেটা হওয়ার কোনো চান্স নাই। দেখেন আমাদের দেশের এখন প্রথম সারির সুপারস্টার বলতে পারেন Shakib Khan ই, তো এখন ওনার জন্য তো ওনার সাথে যে কাউকেই অভিনয় করতে বললে উনি রাজি হয়ে যাবে, সেটা আমি কেন, আমিও তো রাজি, বাট সেটা হবে না।